আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট visa যেতে হলে আসলে বয়স সীমা কত, এরকম একটা বিষয় সকলেই কিন্তু আসলে আমাকে প্রশ্ন করে থাকেন। তবে এই প্রশ্নের অ্যান্সারটা আপনাদেরকে একটু খোলাখুলি দিতে চাইবো যে আপনারা যেই ধরনের মানে একটা হেজিটেশনের মাঝে সবসময় থাকেন এটাকে ক্লিয়ার করবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে একটা visitor visa নিয়ে যেতে চাচ্ছেন তারা আসলে প্রথমেই ফোন দেওয়া অনেকে বলার চেষ্টা করেন যে স্যার আমার বয়স এত বা ভাইজান আমার বয়স এত, ভাই আমার এই বয়সে কি visa টা হবে কিনা। তো এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না না করে হাতে সময় থাকলে পুরো ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, এক কথা হচ্ছে যে সকল বয়সের মানুষই কিন্তু কোনো না কোনো দেশ ভিজিট করার অধিকার আছে। তার মানে হলো যে যে কোনো বয়সের মানুষ কিন্তু চাইলে ভিজিট করতে পারবে, তবে কন্ডিশন ভেদে এখানে মূল অ্যাপ্লিকেন্ট ভিন্ন রকম হতে পারে। আশা করি কথাটা আরেকটু ক্লিয়ার করি যে যে কোনো বয়সের মানুষ আপনারা চাইলে কানাডা ভিজিট করতে পারবেন, কিন্তু আপনার বয়সের মানে যে বয়সটা আপনার আছে এটার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনাকে মূল অ্যাপ্লিকেন্ট অথবা আপনি সাপোর্টিং অ্যাপ্লিকেন্ট এটা কিন্তু আপনার করা যেতে পারে। যেমন এরকম হতে পারে যে আপনার বয়স এখন ধরেন তেরো বছর বা চোদ্দ বছর বা পনেরো বছর, এখন আপনি মূল অ্যাপ্লিকেন্ট হিসাবে যদি আপনি অ্যাপ্লাই করেন এটা কিন্তু আসলে আপনার সাথে ম্যাচ বয়সের সাথে এটা যায় না। Because এই কারণেই যাবে না, কারণটা হচ্ছে যে আপনার বয়সের সাথে আপনার প্রফেশন, তারপরে হচ্ছে যে আপনার বয়সের সাথে আপনার এখানে একা যাওয়ার যে একটা বিষয়টা আছে সেটা ম্যাচ হয় না। তবে হ্যাঁ, যাদের বয়সটা আমি মনে করি যে আপনার আন্ডার এইটিন আছেন তারা কিন্তু আসলে আপনি আপনার ফ্যামিলির সাথে এই সমস্ত দেশগুলো আপনি ভিজিট করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধার কোনো কারণ নেই। তারপরে অনেক সময় এরকম হচ্ছে আমরা যতটুকু দেখি যে অনেকের বয়স ধরেন বিশ বছর বা একুশ বাইশ বছর হয়ে আছে, তার নামে অনেক সময় অনেক ধরনের বড় বড় বিজনেস প্রপার্টি এটা সেটা বিভিন্ন ব্যাংক ব্যালেন্স নানান কিছু দেখানো হয়, যেটা কিনা ওইটার সাথে এটা যায় না। কারণ হচ্ছে আপনার বয়স যদি কুড়ি বছর হয় সেক্ষেত্রে আমরা যদি আপনাকে দেখাই বা কোনো প্রতিষ্ঠান যদি আপনাকে দেখায় যে আপনি বাংলাদেশে অনেক বড় একটা বিজনেসম্যান, এটা কিন্তু যায় না। আপনার সাথে যেতে পারে যে আপনি একটা স্টুডেন্ট বা আপনি এখন কোনো কিছু করছেন না বা লেখাপড়া শেষ করেছেন আপনি, এটা আপনার সাথে যেতে পারে। সেই ক্ষেত্রে ওই কেসগুলো আমরা যেভাবে ডিল করি বা হ্যান্ডেলিং করি সেটা হচ্ছে যে আপনার বয়স যদি উনিশ কুড়ি বা একুশ বাইশ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাবার টাকা দিয়ে কিন্তু আপনি সিঙ্গেল ভ্রমণ করতে যেতে পারেন কানাডা। সেক্ষেত্রে কিন্তু ওই বয়সের ক্ষেত্রেও আপনি মূল অ্যাপ্লিকেন্ট হতে পারবেন, সিঙ্গেল আপনি অ্যাপ্লাই করলেন, বাট প্রোফাইলটা কিন্তু আর্থিক যে সাপোর্টটা সেটা কিন্তু আপনার ফ্যামিলি থেকে আপনার উপর আসতেছে। এবং যারা আন্ডার এইটিন আছেন তারা আমি মনে করি যে নিজে নিজে অ্যাপ্লাই করা এখানে কিছু নেই, আপনি আপনার ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন। আপনার মূল অ্যাপ্লিকেন্ট একজন থাকবে, সেটা আপনার ফাদার মাদার বা আপনার ব্রাদার হতে পারে বা সিস্টার হতে পারে, এদের সাথে সাপোর্টিং হিসাবে কিন্তু আপনি কানাডাতে যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা প্রশ্নটা ক্লিয়ার হয়েছেন যে যে কোনো বয়সের মানুষই ভিজিট করতে পারে, কিন্তু মূল অ্যাপ্লিকেন্ট নির্ধারণের ক্ষেত্রে এই বয়স সীমাটা অবশ্যই মাথায় রেখে তারপর আপনারা করবেন। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া কানাডা রিলেটেড ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট বা অরিজিনাল ইনভাইটেশন প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেসের সাথে সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।